সিপিএম যে রাজ্য থেকে একবার বিদায় নেয়, সে রাজ্যে আর কখনো ফিরে আসে না, বললেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোজ কান্তি দেব। আসন্ন লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে ধলাই ত্রিপুরা জেলা কমলপুর 45 নম্বর কেন্দ্রের 12 এবং 13 নম্বর বুথের নির্বাচনী অফিসের উদ্বোধন করলেন ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী মনোজ কান্তি দেব। এদিন সিপিএম দলের কমলপুর নগর পঞ্চায়েতের প্রাক্তন কাউন্সিলর তথা এসএফআই ত্রিপুরা কমিটির সদস্য রাজা মজুমদার সহ তার নেতৃত্বে 26 জন ভোটার সিপিআইএম দল ছেড়ে বিজেপি দলে সামিল হয়েছে। তাদের সবাইকে বিজেপির দলীয় পতাকা হাতে দিয়ে দলে বরণ করে নিলেন ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী মনোজ কান্তি দেব। বক্তব্যে প্রাক্তন মন্ত্রী বলেন, আগামী 26শে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোট গ্রহণ প্রক্রিয়া অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মাকে বিশাল ভোটে জয়ী করতে হবে। সিপিআইএম দল যেই রাজ্য থেকে একবার বিদায় নেয়, সেই রাজ্যে আর কখনো ফিরে আসে না। তার কারণ হলো, সিপিআইএম দল মানুষের কল্যাণে কাজ করে না, কিন্তু বিজেপি সবার উন্নয়নে কাজ করে। তিনি সকল মানুষকে আহ্বান জানান, সিপিআইএম এবং কংগ্রেসকে যোগ্য জবাব দিতে হবে ভোট বাক্সে।
তার মধ্যে রাজা মজুমদার সিপিএমের এসএফআই এর বরিষ্ঠ পদে ছিলেন, নগর পঞ্চায়েতের কাউন্সিলর ছিলেন এবং রাজ্য কমিটির সদস্য, উনিও আজকে সামিল হয়েছেন। উনি সহ যারা সামিল হয়েছেন সবাইকে আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা জানেন যে আগামী 26 এপ্রিল আমাদের পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে লোকসভা নির্বাচন এবং নির্বাচনকে সামনে রেখে আমরা বুথ অফিস উদ্বোধন, প্রচার সভা, মিছিল, মিটিং ইত্যাদি করছি। তারই অঙ্গ হিসেবে আজকে 12 এবং 13 নং বুথে আমরা উদ্বোধন এবং প্রচার সভায় অংশ নিয়েছি। এই নির্বাচন, এটা আমার নির্বাচন নয়, আপনার নির্বাচন নয়, এটা মোদিজির নির্বাচন। এবং মোদিজি এবার আওয়াজ করেছেন, "ইস বার 400 পার।" এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। আমরা যারা মোদিজির সৈনিকরা রয়েছি, সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা কাজ করছি। আপনারা ইতিমধ্যে জানেন যে ত্রিপুরা রাজ্যে